কর্পোরেট সিন্ডিকেটের কারণেই ডিম ও মুরগির বাজার অস্থির হয়ে ওঠে। ৬ মাসে শুধু বাচ্চা বিক্রি করেই ৯৬০ কোটি টাকা অতিরিক্ত মুনাফা করেছে তারা। সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছে পোল্ট্রি অ্যাসোসিয়েশন। সংগঠনের সভাপতি সুমন হাওলাদার বলেন, ডিম ও মুরগির দাম বাড়লে হইচই হয়, কিন্তু বাচ্চা এবং ফিড নিয়ে সিন্ডিকেট হলেও তা নিয়ে কোনো আলোচনা নেই। অথচ ৮০% ডিম ও মুরগির যোগান দেয় প্রান্তিক খামারিরা। বাচ্চা এবং ফিডের সিন্ডিকেটের কারণে প্রান্তিক খামারিরা নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রতিটি বাচ্চার দাম সরকার ৪৯ টাকা নির্ধারণ করে দিলেও বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়। সংগঠনের নেতারা অভিযোগ করেন, আন্তর্জাতিক বাজারে ফিডের দাম কমলেও দেশের বাজারে তার কোনো প্রভাব নেই। প্রান্তিক খামারিদের জামানতবিহীন ঋণ প্রদান সহ ৬ দফা দাবি তুলে ধরে পোল্ট্রি অ্যাসোসিয়েশন।
সরকার যদি এই সিন্ডিকেট ভেঙে দেয়, তাহলে এই ডিম মুরগির বাজারে এখন যে দামে খাচ্ছেন এর চেয়ে অনেক সস্তায় খেতে পারবেন। এখানে রাঘব বোয়ালদের সিন্ডিকেটের কারণে ডিম মুরগির উৎপাদন খরচটাই পাশের রাষ্ট্র থেকে আমাদের দ্বিগুণ হয়ে আছে। একটু ডিমের দাম বাড়লে সেটা সিন্ডিকেটের কারণে বাড়ে।